পাবনার একদন্ত ইউনিয়নের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল আয়োজনে অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পাবনার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের ষাটগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আতাউর রহমান রানা, আহ্বায়ক আটঘরিয়া উপজেলা বিএনপি এবং সাবেক চেয়ারম্যান একদন্ত ইউনিয়ন পরিষদ। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন রবিউল ইসলাম রবি, সহসভাপতি একদন্ত ইউনিয়ন বিএনপি, আকবর হোসেন আকু, সেক্রেটারি একদন্ত ইউনিয়ন বিএনপি, শাহিনুর রহমান, সাবেক সভাপতি একদন্ত ইউনিয়ন যুবদল, মোহাম্মদ আদম আলী, সভাপতি এক নম্বর ওয়ার্ড বিএনপি, মাসুদ রানা, সভাপতি এক নম্বর ওয়ার্ড যুবদল সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মাহফিলটি পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ মাহমুদুল ইসলাম মনির। অনুষ্ঠানে উপস্থিত সবাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের শান্তি ও মাগফিরাত কামনা করেন। দোয়া শেষে গরিব ও দুঃখী জনগণের মাঝে তবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানটি এলাকার মানুষের মধ্যে গভীর ধর্মীয় অনুভূতি সৃষ্টি করে এবং সাবেক নেত্রীর প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে রেকর্ড করা হয়।
দ্বিতীয়ত, সারা পৃথিবীতে এত লোকের সংখ্যা আমি আর দেখি নাই। তার জীবনে জীবনে কোনোদিন কোনো নির্বাচনে হারে নাই। আপনারা দেখেছেন যে গত নির্বাচনে ইয়ে ইতিপূর্বে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তিনজন প্রার্থী দাঁড়িয়ে তিন জায়গায় প্রার্থী হয়েছিলেন আপনার শেখ হাসিনা, আর পাঁচটি জায়গায় প্রার্থী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। পাঁচটি জায়গাতেই তিনি বিপুল ভোটে বিজয় লাভ করেছিলেন। আর শেখ হাসিনা দুইটাতে হেরে গিয়েছিলেন, একটা সাদেক হোসেন খোকার কাছে, একটা মেজর মান্নানের কাছে।
তিনি কেমন মানুষ ছিলেন? তিনি কেমন মানুষ ছিলেন? তিনি আলেম ওলামাদের অত্যন্ত।
না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। তাহলে আমরা তো সবাই মুসলমান না মুসলমান? আমরা কি সবাই মুসলমান? আল্লাহ বলেছেন। তাহলে মুসলমানের কাজ কি? মুসলমানের কাজ সদকা করবে, হ্যাঁ, নেকি কামাই করবে, আল্লাহর হুকুমগুলোকে মানবে। এই সমস্ত মাইনে যদি কেউ আল্লাহ পারে, তাহলে আমার আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়া কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, ও মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি সব জাতির চেয়ে উত্তম জাতি, উৎকৃষ্ট জাতি হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ।